কাঁদছেন মহিউদ্দিন রনি।
কি করে উনি?
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
কোন জায়গা থেকে লাগছে গুলি?
মিরপুর।
আচ্ছা, গ্রামের বাড়ি কোথায় আপনাদের?
হ্যাঁ, কিশোরগঞ্জ।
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 কোন রকম ঝামেলা হচ্ছে এখানে?
না, জি না।
ট্রিটমেন্টে কোনো অসুবিধা হচ্ছে? ভয় পাচ্ছেন নাকি কাউকে?
ঠিক আছে, না, বই পাই।
সত্যি করে বলেন।
সত্যি কই।
হ্যাঁ, আমি মনে করেন আমি আপনার ভাই, হ্যাঁ, যদি এখানে কোনো রকম একটু ঝামেলা হয়, হ্যাঁ, এই সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমার।
না, ঠিক আছে।
কোনো ঝামেলা হলে সবাই একদম কান ধরে নিয়ে আসবে এখানে। আপনি বলেন তো, কোনো রকম ঝামেলা হচ্ছে?
না, না, ঝামেলা।
সত্যি তো?
ঠিক আছে।
আমার নাম্বার এখানে দেওয়া আছে, হ্যাঁ, ফোন দেবেন। আল্লাহ ভরসা, সুস্থ হোক।
দোয়া করেন, আপনারা না থাকলে আমরা
আমরা আছি তো, আমাদের বাইরে রেখে আমরা কই যাব? আমরা আছি, সবাই আছি, কোনো টেনশন নেই আপা, আল্লাহ ভরসা। ভাইকে আন্দোলনে গুলি লাগছে?
না।
আর লাগছে কার? সুস্থ হয়ে যান ভাই, দোয়া রইল। স্টুডেন্ট ভাইয়া,
5 তারিখে গুলি লাগে।
5 তারিখে
দুইটা গুলি লাগছে। দুইটা গুলি লাগে, একটা হাতে একটা বুকে।
কোন জায়গার স্টুডেন্ট তুমি?
মিরপুর হারুন মোল্লা কলেজ।
তোমার কি বুকের গুলি এখনো উঠায়নি?
না, একটা একটা এটা এই যে এটা ঢুকতে পারছি, কিন্তু এটা ভিতরে আছে।
কবে এটা উঠাবে, কবে কি বলছে,
এটা ডাক্তারে বলছে
কবে উঠাবে বলছে?
5 তারিখ।
ঠিক আছে ভাইয়া, কোনো টেনশন নেই, আল্লাহ ভরসা।
এখনো গুলি আছে ভিতরে।
হ্যাঁ, আমরা সবাই আছি। আপনি কিন্তু বীর,
এখনো গুলি ভিতরে আছে?
দেশটা স্বাধীন করে ফেলছেন, দেশটা স্বাধীন করে ফেলছেন, স্বৈরাচারী বিদায় করে দিচ্ছেন, বীর।
গুলি বের করা একটু সময় ধৈর্য ধরা লাগবে, ধৈর্য ধরা লাগবে। অপারেশন করবে, একটু সময় লাগবে। ডাক্তার বলছে এটা গা আছে, গানের ছবি নিয়ে তারপর অপারেশন করবে।
কি বলতেছে ভাইয়া?
শ্বাসকষ্ট হয়।
শ্বাসকষ্ট?
লাংসের পাশে গুলিটা আছে। লাং
মুখে দেন, মুখে দেন, প্যারা নেই।
না, একটু কথা বলুক।
শ্বাসকষ্ট হচ্ছে, কোনো প্যারা নেই, আস্তে ধীরে বলুক। আমরা আছি শোনার জন্য, 100 যতক্ষণ থাকা লাগে ততক্ষণ থাকবো, অসুবিধা নেই।
ডাক্তার কিন্তু অতটা হেল্প করেনি।
ডাক্তার হেল্প করতেছে না,
ওনারা ছাড়ে দিতে চাইতেছে, ছাড়িয়ে দিতে, এই জায়গাতে ছাড়িয়ে দিতে চাইতেছে।
ছাড়িয়ে দিচ্ছে, কোথায় নিয়ে কোথায় পাঠাইতে চাইতেছে, কেন এই অবস্থা পাঠাবে কেন, কি বলছে, দায়িত্বে কে আছে?
বাসা বাড়িতে হ্যাঁ বলে তুমি তোমরা চলে যাও।
দাঁড়ান দাঁড়ান, এক মিনিট, এক মিনিট ভাই, এটা কত নম্বর? 21 নম্বর।
ভাই 21 নম্বর রোগীর কি অবস্থা বলেন তো? 21 নম্বর বেডের রোগীর, হ্যাঁ, বুকে যেটা এখনো গুলি বের করে নেই।
ভালোই তো আছে, কালকে একটু খারাপ ছিল।
হ্যাঁ,
ডিটেলস জানতে হলে ডক্টরের সাথে কথা বল, ভিতরে রুম আছে।
ডক্টর কোথায় পাওয়া যাবে এখন?
একজন কোটা আন্দোলন আহত হয়েছেন, তার বুকে গুলি ঢুকে
আসেন আসেন, আসতেছি আসতেছি ভাই, আসতেছি।
নক করছে এই মুহূর্তে মহিউদ্দিন রনি।
ডক্টর আছেন? না, আসবো? ওকে, না না ঠিক আছে, camera please camera on করবেন না আপু, আমরা একটু জানতে চাই।
ক্যামেরা না, camera please, please, camera please, camera.
please camera off করবেন। গুলি আছে,
আচ্ছা, গুলি সম্পর্কে যেটা আমি ওনাকে এতক্ষণ ধরে বোঝাচ্ছিলাম সেটা হচ্ছে হলো গুলি বের করা ম্যান্ডেটরি না, ঠিক আছে?
গুলিটা ওখানেই থাকবে।
হ্যাঁ, মানে এটা হচ্ছে হলো মনে করেন গুলিটা এমন জায়গায় লেগে আছে যে ওটা বের করতে গেলে আমাদের বড় কোনো ধমনী অথবা বড় কোনো শিরা কেটে যাওয়ার কিংবা হচ্ছে হলো কোনো নার্ভ ইনজুরি হওয়ার যদি সম্ভাবনা থাকে অথবা ভাইটাল কোনো অর্গান বা এরকম কোনো কিছু যদি আমাদের ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে, এটা না বের করাই বেটার। ভালো করতে যায় তখন আমরা রুগীর খারাপ ক্ষতি হয়, কিন্তু রুগীর বডির মধ্যে যদি গুলিটা থাকে, গুলিটা কোনো খারাপ কিছু না, এটা স্টেরাইল, এটায় কোনো ইনফেকশন করবে না, বুঝতে পারছেন? যেই গুলিটা আমরা সহজে এক্সেস নিতে পারবো সেই গুলিটা আমরা বেরই করে ফেলছি। যে যদি মানে সুপারফিশিয়াল থাকে, মনে করেন চামড়ার নিচে থাকলো, জিনিসটা আমরা বের করে ফেলতে পারলাম, কিন্তু যদি রোগীর বুকের খাঁচার মধ্যে একবারে ভিতরে যায় আটকে থাকে, ওটা কি আমরা বের করতে পারবো? বরঞ্চ ওটা বের করতে গেলে রোগীর ক্ষতি হওয়ার চান্স বেশি থাকবে, বুঝতে পারছেন?
রোগীটার এখন পর্যন্ত দেখছি শ্বাসকষ্ট হচ্ছে, সে শ্বাস নিতে পারছে না।
আচ্ছা, এটা হচ্ছে হলো,
না, ক্যামেরা ক্যামেরা নেই।
আচ্ছা, সমস্যা নেই। এটা হচ্ছে হলো যে রোগীর শ্বাসকষ্ট, রোগীর নিশ্চয়ই বুকে 21 নম্বর বেড না?
হ্যাঁ,
বেড নাম্বার, আচ্ছা, মানে 21 নম্বর বেডের রোগীর হচ্ছে হলো বুকে নল পরানো আছে, বুঝতে পারছেন? এটা হচ্ছে হলো নলটা ততদিন পর্যন্ত থাকবে যতদিন না রোগীর, মানে সাধারণত গুলি লাগলে কি হয়, গুলি লাগলে বুকের ভিতরে রক্তক্ষরণ হয় এবং যেহেতু ফুটা ফুটা পড়ে যায় গুলি যাওয়ার পথে বাতাস, তো এই যতদিন না হচ্ছে রক্ত এবং বাতাসটা ঠিক মতো হচ্ছে হলো বের হয়ে যাবে এবং একটা নতুন ট্র্যাক তৈরি হয়ে হচ্ছে হলো লাংস নিজের মতো ফাংশন করতে পারবে, ততদিন রোগীর শ্বাসকষ্ট থাকবে।
এটা আস্তে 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 সময় লাগবে।
শুনলাম ওখান থেকে মানে একটা অভিযোগ আসছে যে এখানে ভালো ট্রিটমেন্ট হচ্ছে না তার।
আচ্ছা, আপনি আমাকে বলেন তো ভালো ট্রিটমেন্ট আর কিভাবে দিব? ডেইলি দুই বেলা ড্রেসিং হচ্ছে, প্রতিদিন ওষুধপত্র চেঞ্জ করতেছি। আপনি নিজে ওর ফাইলটা চেক করে দেখেন, প্রতিদিন তারিখ দিয়ে ফলো আপ দেওয়া আছে, তাহলে আর কিভাবে দেখবো আমাকে বলেন?
হুম, আচ্ছা, ওনাকে ছেড়ে দেবেন শীঘ্রই?
না, আপাতত ছাড়ার প্ল্যান আমাদের নাই, কারণ রোগীর যেহেতু শ্বাসকষ্ট আছে, রোগী যতদিন না নিজে থেকে শ্বাস নিতে পারতেছে ঠিক মতো আমরা ছাড়বো না রোগী।
ওকে, ঠিক আছে,
এবং বুকের নলটা যতদিন আমরা খুলতেছি ততদিন রোগীটা
তাহলে আপনাদের অবজারভেশনে থাকুক, আমরা বারবার এসে দেখে যাব।
হ্যাঁ অবশ্যই, জি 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 অবশ্যই।
আর যদি উন্নত ট্রিটমেন্টের মাধ্যমে তার বুলেটটা যদি বের করা যায়।
আচ্ছা হ্যাঁ, উন্নত ট্রিটমেন্ট আমি আপনাকে এইমাত্র বললাম, আমাদের সিআর মেশিনও আছে, কিন্তু সিআর মেশিনে আমরা দেখে দেখে বুলেট বের করতে পারি, কিন্তু আপনাকে যে আমি বললাম যদি এটা কোনো ভাইটাল স্ট্রাকচারের কাছে থাকে, মনে করেন যদি একবারে লাংসের কাছাকাছি, তারপরে হচ্ছে আপনার কোনো বড় ব্লাড ভেসেলের কাছে যদি থাকে, ওটা আমরা বের করতে গেলে বরঞ্চ রোগীর ক্ষতি হওয়ার চান্স বেশি।
হ্যাঁ, got it, got it, got it. আল্লাহ ভরসা ভাইয়া, টেনশন নিয়েন না, ঠিক আছে?
বুঝতে পারছেন?
উনি এখানে থাকছেন যতদিন পর্যন্ত পুরোপুরি সুস্থ হচ্ছে।
হ্যাঁ, আমরা 24 ঘন্টাই আছি, কোনো সমস্যা নেই।
এই চিকিৎসাটা করতেছে যে উনি একটু বলতেছেন, আমরা তো আসলে ডাক্তার না, এটা যে আমাদের কিভাবে দিচ্ছেন এটা আমরা একটু ওনার কাছে জানতে চাচ্ছিলাম,
কি জানতে চাচ্ছেন বলেন, অবশ্যই আমি সব বলবো।
মানে সেটা আমরা একটু রেকর্ড নেব। আপনার
রেকর্ড মানে কি, মানে কেন রেকর্ড নেবেন সেটা বলেন।
নেবেন, আপনার ট্রিটমেন্টের রোগীর বিষয়টা জানতে চাচ্ছি, আপডেট, সেটা আমরা রেকর্ড নেব।
হ্যাঁ, এটা আসলে অফিসিয়াল
আচ্ছা, এটা ওনাদের কনফিডেন্সিয়াল ব্যাপার তো রোগীর,
আমি আপনাকে, আপনি যদি আমার কাছে রোগীর লোক হিসেবে আসেন,
আমরা প্রয়োজন আর একজন ডাক্তারের সাথে কথা বলে তখন হচ্ছে ওনার সাথে মুখোমুখি করিয়ে আলোচনা করা যাবে,
আপনি হচ্ছে হলো যদি আমার কাছে রোগীর লোক হিসেবে আসেন, আমি নিঃসন্দেহে আপনাকে যে কোনো কিছু বলতে রাজি আছি, কিন্তু আমি আপনাকে লিগ্যাল স্টেটমেন্ট দিতে পারবো না এটা।
কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই, আমরা অসুবিধা নেই, ডাক্তার নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন তো আপনি, আমি আপনাকে বোঝাতে পারছি।
Okay okay, got it, got it, চলো একটু আপু দেখেন।
ঠিক আছে, thank you.
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা বললাম তো আমরা 24 ঘন্টা আছি, যে কোনো সময়ে যে কোনো প্রয়োজনে আমাদের কাছে আসবেন, এই রুম সবার জন্য খোলা।
Thank you so much. আপনারা যে কষ্টটা করছেন এটার জন্য আমরা কৃতজ্ঞ।
জি জি অবশ্যই অবশ্যই।
Thank you so much.
আচ্ছা।
আসতেছে ভাই, ওখানে কথা বলে আসতে মিনিট। হ্যাঁ, এক মিনিট ভাইয়া, একটা মিনিট ভাইয়া। যতদিন পর্যন্ত আপনি সুস্থ না আছেন ততক্ষণ পর্যন্ত আপনাকে ছাড়ছে না। হ্যাঁ, আপনি এখানে থাকছেন, আমি বারবার আসবো, এসে দেখে যাবো। হ্যাঁ, কোনো টেনশন নেই। আপনি বীর, আপনি বীর। যতক্ষণ পর্যন্ত সুস্থ না হবেন আমরা বিজয় উল্লাস করবো না। একসাথে সুস্থ হবেন, একসাথে রাস্তা নেমে বিজয় উল্লাস করবো। হ্যাঁ, বারবার আসবো, নাম্বার দিয়ে গেছি, মানে কথা হবে। হ্যাঁ, আল্লাহ ভরসা।
রনি ভাই, আপনি একটা কথা জানতে চাচ্ছিলাম, ডাক্তার কিন্তু এখানে দাঁড়ায়, এই যে রোগীর।